নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। অনেক সময় ছোট বাচ্চারা দেখা যায় দেয়ালে এইভাবে রং পেন্সিল দিয়ে দাগ কাটতে থাকে। বাচ্চাদেরকে আমরা বকাঝকা করার পর দেখা যায় ঘষাঘষি করতে থাকি, রং তোলার জন্য উঠতে চায় না। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নেবেন, যেখানে রং লেগেছে খুব ভালো করে এইভাবে লাগিয়ে আপনারা যদি একটুখানি রেখে দেন তাহলে খুব ভালো হয়। আর যদি সময় না থাকে সঙ্গে সঙ্গে এইভাবে একটু ডলে নেবেন, তারপর একটি ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন। দেখবেন আপনাদের রং কত সহজেই উঠে যাবে, বাচ্চাদেরও বকতে লাগবে না আর জায়গাটাও ঘষে ঘষে তুলতে লাগবে না। সেফটি পিন প্রত্যেকেই ব্যবহার করি ব্লাউজে, শাড়িতে। অনেক সময় কি হয়, সেফটি পিনটা ব্যবহার করলে না সেফটি পিনের এই নিচের দিকটা শাড়িতে বলুন চুড়িদারের বলুন ঢুকে যায় ব্লাউজে, এমনকি বের করতে গেলে অনেকটা সময়ও লেগে যায়, টানাটানি করতে গেলে দেখা যায় আমাদের কাপড়টাই ছিঁড়ে যায়। দেখুন আমি এখানে একটুখানি ই করেছি, তাতেই দেখুন পুরো ঢুকে গেছে। আর এটা ছাড়াতে গিয়ে কতটা সময় লাগছে, সেই সঙ্গে কাপড়টাও আমাদের ছিদ্র হয়ে যাচ্ছে। তাই ছোট্ট দুটো tips আমরা অ্যাপ্লাই করতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ছোট পুঁতি থাকে। আমরা যদি সেফটি পিনের মধ্যে এইভাবে একটি পুঁতি ঢুকিয়ে দিয়ে তারপর পিন আপ করি, কখনোই সেফটি পিনটা কাপড়ের মধ্যে ঢুকে যাবে না, কাপড় ছিঁড়ে যাবে না। বা পুঁতি একান্তই না থাকলে আমাদের প্রত্যেক মহিলারাই টিপ ব্যবহার করি। সেফটি পিনের মধ্যে এইভাবে একটি টিপ আপনারা ঢুকিয়ে নেবেন, যে কোনো পুরনো টিপ নিয়ে নেবেন। তারপর আপনারা যদি সেফটি পিন দিয়ে শাড়িতে, ব্লাউজে, চুড়িদারে পিন আপ করেন, কখনোই সেফটি পিন ঢুকবে না, আপনাদের জামা কাপড় ছিঁড়ে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না। এই ধরনের ক্রিমের কৌটো ক্রিম শেষ হয়ে গেলে ফেলে দিই, ভুল করেও ফেলবেন না। কি কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে এই ধরনের অনেক চেয়ার টেবিল থাকে যেগুলো সরাতে নড়াতে গেলে বাজে একটি আওয়াজ হয়, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা দেখা যায় মেজোতে একটি দাগ হয়ে যায়। তাই এই চেয়ারের পায়াতে, টেবিলের পায়াতে যদি দিয়ে রাখি, সরাতে নড়াতে কোনো রকম আওয়াজ হবে না, এমনকি মেজোতেও কোনো রকম দাগ হবে না। তাই ক্রিমের যে কৌটোগুলো ভুল করেও আপনারা ফেলে দেবেন না। পরের যে টিপসটি চলুন দেখে নিই। আমাদের রান্নাঘরে যে সুইচ বোর্ড অনেক সময় এরকম তেল কালি পড়ে কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, খুব সহজেই সেকেন্ডেই তুলে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে মেশিনের তেল থাকে না, সেলাই মেশিনের তেল সামান্য পরিমাণে একটু দিয়ে দেবেন। তারপর একটু তুলোর মধ্যে নিয়ে যদি এইভাবে একটুখানি সুইচ বোর্ডটাকে খুব ভালো করে একটু ডলে নেন, দেখবেন সেকেন্ডেই দেখুন নোংরা কালিগুলো কত সহজে উঠে আসছে। কারণ সুইচ বোর্ডটা রান্নাঘরেরটাই বেশি নোংরা হয়, তেলের হাতে ধরা হয়, তাই তো এইভাবে আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে একটু ঘষে নেওয়ার পর আপনারা কি করবেন, শুকনো একটি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন। দেখবেন আপনাদের যে সুইচ বোর্ড সেটা একেবারে চকচক করছে, যত সব দাগ ছোপ ছিল সব কিন্তু চলে যাবে। আর এই যে মেশিনের তেলটা অনেকটা টাকাও লাগে না কিন্তু বন্ধুরা, দশ টাকা বারো টাকায় অনেকটা তেল পাওয়া যায়। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের ব্লাউজগুলো আমরা শাড়ির ম্যাচিংয়ে ব্যবহার করি না, একবার পরার পর যদি ধুয়ে দিই কাপড়টাও নষ্ট হয়ে যায় বন্ধুরা, বেশি দিন ভালো হয় থাকে না।
তাই এটাকে গন্ধ হয়ে যায় ঘামের একবার পরার পর। এইভাবে একটু পাউডার দিয়ে দেবেন, বিশেষ করে বগলের দিকটা পাউডার দিয়ে কিছু সময় রেখে দেবেন। তারপর হাতের সাহায্যে এইভাবে ডলে নেবেন। তারপর এটাকে আপনারা দশ পনেরো মিনিটের জন্য রোদ্রে দেবেন। ঘামের দুর্গন্ধ চলে যাবে, ব্যাকটেরিয়াও চলে যাবে, ব্লাউজটা ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। তরকারি, ডাল, সবজি রান্না করার সময় অনেক সময় গ্যাসের স্ল্যাবে পড়ে যায়, যার কারণে গ্যাসের স্ল্যাবের সঙ্গে গ্যাসের ওভেনটা একেবারে সেট হয়ে যায়, সহজে নড়ানো চড়ানো যায় না। গ্যাসের চারটি পায়ের মধ্যে ক্রিমের কৌটো দিয়ে দিন বা বোতলের ছোট্ট ঢাকনা দিয়ে দিন, খুব সহজেই সরাতে নড়াতে পারবেন, মুছতে গেলে কোনো রকম আপনাদের অসুবিধায় পড়তে হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের নতুন পাত্র যখন কিনে নিয়ে আসি, স্টিকার লাগানো থাকে, সহজে খোলা যায় না, খুব ঝামেলার সৃষ্টি হয়। হালকা একটু গরম করে নিন, কোনো রকম আপনাদের দাগ হবে না পাত্রের মধ্যে স্টিকারের। হালকা গরম করার নেওয়ার পর দেখুন ছুরি দিয়ে হালকা একটু টান দিচ্ছি, কত সহজে স্টিকারটা উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। লাগলে এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব আলু নিয়ে। অনেক সময় গরম আলুর খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে আমাদের, তাই ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানে যে ঝাঁঝরি হাতা থাকে না, ঝাঁঝরি হাতা নিয়ে নেবেন। তারপর গরম আলুকে জলে ভেজানোর কোনো প্রয়োজন নেই, একটি চামচের সাহায্যে হালকা করে চাপ দেবেন, দেখবেন আলুটা নিচে পড়ে যাবে, সেদ্ধ আলুটা, আর আলুর খোসাটা ঝাঁঝরি হাতার ওপরেই থাকবে। আপনাদের গরম আলুর খোসা ছাড়ানোর জন্য আর অপেক্ষা করতে হবে না। এই পদ্ধতির সাহায্যে আপনারা খুব সহজেই আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আলুটার খোসার মধ্যে অনেকটা আলু আপনাদের নষ্ট হবে না। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জুতো থাকে বন্ধুরা, পুরনো জুতো, যেগুলো আমাদের একটি পাট হয়তো ছিঁড়ে গেছে আর একটি আমরা ব্যবহার করি না, ফেলে দিই। তাই এই ধরনের জুতোগুলো কি কাজে আমরা ইউজ করতে পারি চলুন দেখে নিই। এখানে একটি বাতসুই নিয়েছি আর এখানে আমি নিয়ে নিয়েছি একটি কসবাইট। জুতোটা আমার এমনিতেও কোনো কাজে লাগছিল না, তাই কসবাইট দিয়ে আমি খুব ভালো করে সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা আঠা দিয়েও লাগাতে পারেন, কিন্তু সেটা বেশি দিন টেকসই হবে না। তাই এইভাবে কসবাইট দিয়ে সেলাই করলে জুতোটা অনেক দিন টেকসই হবে। দেখুন এইভাবে আমি খুব ভালো করে সেলাই করে নিলাম। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি, আমাদের অনেকটা কাজই কিন্তু সহজ করে দেবে এই জুতোটা। চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাথরুমের মেঝে অনেক সময় দেখা যায় একেবারে পিচ্ছিল হয়ে যায়, বাথরুম পরিষ্কার করা লিকুইড হয়তো শেষ হয়ে গেছে, বা অনেক সময় আমরা হাত দিয়ে পরিষ্কার করতে চাই না, ঘেন্না লাগে, ডাইরেক্ট হারপিক হাতে দিলে হাতে লেগে গিয়ে ত্বকের ক্ষতি হয়। তাই এইভাবে জুতোর মধ্যে আমরা যদি কসবাইট লাগিয়ে এইভাবে হারপিক দিয়ে পরিষ্কার করি, মেঝেটাও খুব সুন্দর পরিষ্কার হবে, আমাদের হাত লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। আর কাজটি করতেও কত সুবিধা হচ্ছে দেখুন। এইভাবে আপনারা রান্নাঘরের টাইলসগুলোও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। আমি বলছি না একটি তৈরি করেই আপনারা বাথরুম রান্নাঘর পরিষ্কার করবেন, দুটো তৈরি করেন, একটি রান্নাঘরের জন্য আর একটি বাথরুমের জন্য। আশা করছি টিপসটি কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, এই ধরনের তো পুরনো জুতো থাকেই, এখানে আরও একটি পুরনো জুতো নিয়ে নিয়েছি আর আমি একটি পুরনো প্যান্ট নিয়ে নিয়েছি, ছোট প্যান্ট যেটা ছিঁড়ে গেছিলো। কিন্তু এই ধরনের প্যান্ট যদি বড় থাকে, ছোট না থাকে, আপনারা জুতোটার সঙ্গে চার সাইডে এইভাবে সেলাই করে নেবেন। তা আমার প্যান্টের কোমরটা যেহেতু ছোট, তাই সেলাই করার প্রয়োজন পড়লো না। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা, এইভাবে আমরা যদি জুতোর মানে মধ্যে কোনো প্যান্ট বা ছোট গেঞ্জি পরিয়ে নিই, কত সহজে ঘরটা আমরা মুছে নিতে পারবো বন্ধুরা। তাছাড়া অনেক মারাই আছেন যারা বসে ঘর মুছতে অসুবিধা হয়, তারা কিন্তু এইভাবে বন্ধুরা দেখুন কত সহজেই দাঁড়িয়েই এইভাবে ঘর মুছে নিতে পারবেন। আর আপনাদের হাঁটু নিচু হয়ে ঘর মোছার প্রয়োজন পড়বে না, কোমর ব্যথা হাঁটু ব্যথাও হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, রুটি করার পর অনেক সময় আমাদের তাওয়াটা এইভাবে পুড়ে যায়, আর পোড়া তাওয়া পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, ঘষা মাজা করতে লাগে, তাই এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। গরম তাওয়ার উপর সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে দেবেন, তারপর খুব ভালো করে এইভাবে টুথপেস্টটাকে আপনারা চারপাশে লাগিয়ে নেবেন। দেখুন এইভাবে এইভাবে টুথপেস্টটাকে লাগিয়ে কিছু সময় অপেক্ষা করবেন, যখন তাওয়াটা ঠান্ডা হয়ে যাবে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চায়ের পাতা। চায়ের পাতা এখানে স্ক্রাবের কাজ করবে। নর্মাল একটি কসবাইট দিয়ে বা স্টিলের কসবাইট দিয়ে এইভাবে আপনারা কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন, তাহলেই দেখবেন আপনাদের যে তাওয়াটা পুড়ে গেছিল না, নতুনের মতো চকচক করতে থাকবে। এতে আপনাদের অনেকটা সময়ও বেঁচে যাবে, এমনকি খাটনিটাও কম হবে। নর্মাল জল দিয়ে এবার আমি আপনাদের তাওয়াটাকে ধুয়ে দেখাবো। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, ভালো লাগলে অ্যাপ্লাই করুন।